ধোয়া ওঠা ভাতের সাথে বড় মাছ দিয়ে ফুলকপি খেতে দারুণ মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা রেসিপি, ফুলকপি দিয়ে বড় মাছ দিয়ে রেসিপি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এখানে আমি কয়েক পিস বড় সাইজের মাছের পিস নিয়েছি। এখন এগুলোকে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন সব উপকরণ দিয়ে আমি এখন মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মাখিয়ে নিয়ে এখন আমি এগুলোকে ভেজে নেব। এই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখন সে মাছগুলো দিয়ে দেব। আমি একটা একটা করে মাছের পিস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কিছু সময় ভেজবো, ভেজে নেব। কিছু সময় ভাজার পরে আমি এখন উল্টিয়ে আর এক পিস ভেজে নিচ্ছি। সবগুলো মাছ উল্টে নিয়েছি। এখন আর একটু সময় ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিচ্ছি। এই ভাজতে ভাজতে আমি এখন এদিকে আমি ফুলকপিটাকে একটু কেটে নিচ্ছি। ফুলকপিটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিয়েছি আমি। এবার আলুটাকে আমি এই এভাবে কেটে নিচ্ছি, লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। ফুলকপিটাকে আমি হালকা লবণের পানি দিয়ে একটু ভিজিয়ে নেব, যাতে ভিতর পোকা থাকলে বের হয়ে যায়। এবার চুলে একটা হাঁড়ি বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো ঝাল ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন সেইটাকে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি একটু হালকা একটু কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি সেই কেটে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যেন সবজির ভিতর থেকে যে হালকা পানিটা বের হয় সেটা যেন শুকিয়ে যায়। কষিয়ে সে পানিটাকে শুকিয়ে নিতে হবে। তরকারি কালারটাও চেঞ্জ হয়ে আসছে। কষানো প্রায় শেষ হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব পানি। পানিটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এখন জাল করে নিচ্ছি। কিছু সময় জাল করার পরে যখন আলুটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি উঠিয়ে সে ভাজা মাছগুলো উপরে দিয়ে দিচ্ছি। একটা একটা করে ভাজা মাছ দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নেব। এখন গরম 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 ভাতের সাথে পরিবেশন করার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।